রাস্তায় দেখো চারদিকে যে লাইট করা হয় সেগুলো কিন্তু পুরো দেখো কমপ্লিট হচ্ছে। তো মেনলি যে ট্যাঙ্কারগুলো হয় না যুদ্ধের সময় ইউজ করা হয়, সেই ট্যাঙ্কারগুলো এখানে রাখা হয়েছে। দেখো কতটা বড় আর কত সুন্দর লাগছে দেখো। তো দেখো যেহেতু পুজো শুরুই হয়ে গেছে বলতে গেলে, আর কয়েকটা দিন বাকি যেহেতু, এখন পুরোপুরি লাইটের কাজগুলো চলছে, তোমাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবে। পুরো রাস্তায় দেখো চারদিকে যে লাইট করা হয় সেগুলো কিন্তু পুরো দেখো কমপ্লিট হচ্ছে। তো এখন আমরা যাবো হচ্ছে ভেতরে একদম সন্তোষ মিত্র স্কোয়ারে গিয়ে তোমাদেরকে দেখাবো। আমি চলে এসেছি একদম সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের মেন গেট, মানে এখান থেকে হচ্ছে পুজোর সময় এন্ট্রিটা হয়, আর এখান থেকে ঢুকে হচ্ছে মানে মণ্ডপটা রয়েছে। তো এই বছর যেহেতু অপারেশন সিন্দুর থিম হচ্ছে, তোমাদের আগে ভিডিও দেখেছিলাম, এদিকে কিন্তু এখন পুরো মণ্ডপের এখানে কাছাকাছি একদম যে মেলাটা বসে না, সামনে যে গ্রাউন্ড আছে ওখানে কিন্তু পুরো মেলা বসা শুরু হয়ে গেছে। তো আস্তে আস্তে তোমাদেরকে ভেতরে যাবো, দিয়ে দেখাবো যে মণ্ডপের কাজ কতটা এগুলো। চলো দেখতেই পাচ্ছ কিন্তু পাহাড়ের কাজ কিন্তু বাইরে থেকে দেখতে পাচ্ছ অনেকটা এগিয়ে গেছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে,
তো এখন রয়েছে একদম এন্ট্রি গেটের সামনে, ঢুকেই দেখি তোমাদেরকে দেখাই। এখানে দেখো অ্যাকচুয়ালি যে ট্যাঙ্কারগুলো হয় না যুদ্ধের সময় ইউজ করা হয়, সেই ট্যাঙ্কারগুলো এখানে রাখা হয়েছে দেখো। আর এইখানে হচ্ছে যাওয়ার রাস্তা তৈরি করা হচ্ছে। এটা যদি এন্ট্রি গেট থাকে, এখানে হচ্ছে মেন সকলকে ঢোকার জন্য এটা মেন রাস্তা করা। দেখো এখানে পুরো রাস্তা একদম ইট দিয়ে তৈরি করা হচ্ছে। আর এটা টোটাল মণ্ডপের লুক তোমাদেরকে দেখাচ্ছি, মানে পুরোটা একদম পাহাড় দিয়ে কভার করা হয়েছে। আর এই বছর কিন্তু মণ্ডপ অনেকটা বাড়ানো হয়েছে। দেখো পাশে যে পার্কটা আছে, পার্কের উপরে কিন্তু মণ্ডপ চলে গেছে উপরে, দেখতে পাচ্ছ। তো মেনলি মিডলে যে রাস্তাটা করা হয়েছে এটা হচ্ছে তোমাদের ভিআইপি এন্ট্রি গেট থাকবে, আর ওই সাইডে যে এক্সিট গেট থাকে। চলো আস্তে আস্তে তোমাদেরকে একটু ভেতরটা ঘুরে দেখাবো, তার আগে বাইরের লুকটা একবার দেখিনি পুরোটা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ।
তো এই বছরে এতটাই বড় হয়েছে মণ্ডপ যে তোমাদের কি বলবো, পুরো আমার ফ্রেমে ধরছে না। জাস্ট মানে দেখো এখান থেকে যদি শুরু করি, আমার ফ্রেম থেকে যদি শুরু হয়, এই দিকে কিন্তু পুরোটা কিন্তু কভার করতে পারছি না, আমার ফ্রেমে ধরছে না। মানে পুরো একদম রাস্তা থেকে দেখলে হয়তো পুরোটা তোমরা একটা মানে দেখতে পাবে। তো বিশাল কিন্তু এরিয়া নিয়ে হয়েছে মণ্ডপটা, দেখতেই পাচ্ছ তোমরা।
আর তার সাথে কিন্তু লাইটের তো চমক থাকছে, মানে লাইটের মাধ্যমে অনেক কিছু দেখানো হবে।
তো এখানে যেহেতু অপারেশন সিন্দুরের থিমটা হচ্ছে, মানে অপারেশন সিন্দুরটা যেভাবে হয়েছিল সার্জিক্যাল স্ট্রাইক টাইপের জিনিসটা, সেটা কিন্তু পুরোপুরি এখানে তুলে ধরা হবে। এবং মণ্ডপটার থিম হচ্ছে একটা পুরো পাহাড়, গোটা পাহাড়, যেহেতু পাহাড় এলাকায় হয়েছিল, সেই পাহাড়ের মধ্যে হচ্ছে পুজোটা হয়েছে, মানে পাহাড়ের মধ্যে গুহা টাইপের আছে, সেই গুহার মধ্যে হচ্ছে পুজোটা হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে এটা হচ্ছে এন্ট্রি গেট, তোমাদেরকে দর্শন করাচ্ছি। দেখো এটা হচ্ছে এন্ট্রি গেট থাকছে, আর এদিকে তো ভাগ করা থাকে, জেন্টস লেডিস ভাগ করা থাকে। তো চলো এবার ভেতরের অংশটা যাই। ভেতরটা দেখতেই পাচ্ছ পুরো একদম কি সুন্দরভাবে তৈরি করা আছে দেখো।
যে মেনটা, যে মেন লুক পাহাড়ের ভেতরে যে গুহার অংশটা, এখনো কিন্তু কাজ চলছে দেখো। আর মায়ের মূর্তি এসছে কিনা সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি যেটা শুনেছি যে মায়ের মূর্তি চলে এসেছে, চলো দেখি। তো দেখো এখানে কাজ হচ্ছে, দাদারা কাজ করছে। তো এটা হচ্ছে মেন অংশ। ওপরে একবার সিনটা দেখো কত সুন্দর লাগছে, জুম করে দেখাই। যেহেতু মায়ের মূর্তি মানে অপারেশন সিন্দুর মানে মাতৃমূর্তিকে নিয়ে এখানে করা হয়েছে। দেখো সব মায়ের মুখ দিয়ে এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এর উপরে মেন যে ঝাড়বাতি সেটা দেখাই তোমাদেরকে একটু। তো দেখো গুহার মধ্যে যেরকম আর্কিটেকচার করা থাকে সেগুলো এখানে করা হয়েছে, সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখতে পাচ্ছ মায়ের মূর্তি কিন্তু চলে এসেছে, দেখো অসাধারণ লাগছে মায়ের মূর্তি, তোমাদেরকে দর্শন করাচ্ছি এখান থেকে। তো মায়ের মূর্তি জাস্ট কালকে এখানে এসছে, তাই জন্য এখন এখানে পুরোপুরি ঘেরা রয়েছে চারিদিক। কতটা বড় আর কত সুন্দর লাগছে দেখো মায়ের মূর্তি, তোমাদেরকে দেখাচ্ছি। মা কিন্তু এখানে তার ছেলে মেয়েদের সব পরিবারে একদম চলে এসেছেন। তো এখানে কিন্তু এখনও অনেক কিছু ফাইবারের ডাইস তৈরি হয়েছে, মানে এগুলো হচ্ছে ফাইবারের তৈরি করা হয়েছে, এগুলোর উপরে এখনও কিন্তু অনেক জিনিস তৈরি হবে। মেনলি এগুলো হচ্ছে ওই যে স্ট্রাকচারগুলো করা হয়েছে না, ওই স্ট্রাকচারের নিচে বসে, যেমন ওইগুলো দেখতে পাচ্ছ পায়ের নিচে পদ্ম ফুল রয়েছে, সেগুলোরই ওই মূর্তিগুলোর নিচে এগুলো হবে, এগুলো তৈরি করা হচ্ছে। আর এইখানে দেখো পাহাড়ের গুহার মধ্যে যেগুলো ঝোলে, পাহাড়ের যে পাথরের অংশ বা চুনা পাথরের অংশ, সেগুলো কিন্তু উপরেই রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা দেখো।
তো তোমাদের ভেতরের দিকে ফার্স্ট লুক তো দেখিয়ে দিলাম, কেমন লাগছে। আমার তো বেশ সুন্দর লেগেছে। চলো এবার বাইরে যাই, বাইরে আর কি কি রয়েছে সেগুলো তোমাদের দেখাবো। এগুলো বিভিন্ন রকম প্যান্ডেলের ডিজাইন যেগুলো দোকানে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এগুলো কোনো একটা ডিজাইন এই মোল্ডের মাধ্যমে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। দেখো দেখো প্যান্ডেলটা কিন্তু দেখে কিন্তু হাইটটা কম লাগলো, কিন্তু অনেকটাই হাইট হয়েছে, মানে এতটা চওড়া হয়েছে দেখে যাচ্ছে না, হাইটটা কিন্তু বোঝা যাচ্ছে না, হাইটটা ম্যাটার করছে না এখানে, এতটা চওড়া হয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু প্যান্ডেলটা অনেকটাই চওড়া, দেখতে পাচ্ছ এদিকে তিনতলা বাড়ি কিন্তু অনেক ছোট, তার উপরে কতটা প্যান্ডেল উঠেছে। ওইদিকে আবার একটা মানে ওয়াচ টাওয়ার মতো করা হয়েছে, যেরকম থাকে অ্যাকচুয়ালি বর্ডার এলাকায়। তো দিনের বেলা প্যান্ডেলটা নর্মালি কিন্তু একটা পাহাড় হতে পারে, বাট রাত্রিবেলা কিন্তু এর উপরে প্রজেকশানের কাজ হবে অনেক কিছু, সেগুলো লাইটিংয়ের খেলা হবে। মানে মেন হচ্ছে রাত্রিবেলা তোমরা প্যান্ডেলটার মূল দেখতে হবে যে কীভাবে হয়েছে। আর তো এইখান থেকে কিন্তু প্যান্ডেলের যে লাইটিংটা হয়, এই শোটা কিন্তু পুরো প্যান্ডেলের ওপর তখন এইখান থেকেই কন্ট্রোল করে এবং এইখানেই লাইটিংগুলো থাকে। তো বেসিক্যালি আপাতত যেটুকু কাজ আছে সেটা তোমাদের দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা আসছো অবশ্যই সন্তোষ মিত্র স্কোয়ারে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আবার দেখাবো একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।